রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আশা করছি আমার সবাই খুবই ভালো আছেন। আমি গোপাল সোনার কৃপাতে আপনাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। আজ হচ্ছে উল্টো রথ, তাই আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে ভুলবেন না বন্ধুরা, কেননা এই ভিডিওটা ভীষণ ভীষণ সুন্দর। আর আপনারা ভালো লাগলে লাইভ ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর একটা কমেন্টস করে যাবেন। তো দেখতেই পাচ্ছ আজকে গোপাল সোনাদেরকে সুন্দর করে সাজিয়েছি, সবাইকে নতুন ড্রেস পরিয়েছি, আর কতটা মিষ্টি লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে প্রদীপ দিয়ে আরতি করে নিয়েছি, তারপরে ময়ূরের পাখা দিয়ে তাদেরকে হাওয়া করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকের ভগবানদেরকে বিভিন্ন ভোগ দিয়ে নিবেদন করেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে সবাইকে দেখতে, বিশেষ করে খুশি সোনাকে ভীষণ সুন্দর লাগছে। আজকে তো খুব সুন্দর করে সাজিয়েছিলাম। তোমরা সবাই গোলু সোনাকে দেখো একবার কতটা সুন্দর লাগছে। আর আজকে উল্টো রথ, তোমরা কারা কারা উল্টো রথ দেখতে যাবে মেলাতে আর কারা কারা উল্টো রথ টানবে অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। আর জয় জগন্নাথ লিখতে একবারেই ভুলবেন না, কেননা আজকে আপনাদেরকে আমি নিয়ে যাবো বারুইপুরের রথের মাঠের মেলাতে। তো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই দাঁড়ান। আর এই দেখুন আমাদের বুলু সোনা কতটা মিশে লাগছে ওকে আজকে। আর আজকের ওর 1 বছর কমপ্লিট হলো, কারণ আজকের দিনে ও আমার বাড়িতে এসেছিলো। আর দেখো ওর মুখটা কতটা মিষ্টি দেখতে। আর দেখো বন্ধুরা, আমরা মেলাতে চলে এসেছি। তো কতটা সুন্দর মেলাটা যে কি বলবো। ঢুকতেই মতন জগন্নাথ দেবদেরকে দর্শন করলাম, তারপরে চলে আসলাম রথের কাছে। দেখো বন্ধুরা কতটা ভিড় হয়েছে, আর রথটা কিন্তু ভীষণ বড়। আমাদের এখানকার সবথেকে বড় রথ এই বারুইপুরেই ওঠে, আর তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো জগন্নাথ দেবদেরকে তোমরা সবাই দর্শন করো আর ভালোবেসে বলো জয় জগন্নাথ। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে অনেক পুরনো একটা রাজবাড়ি। এখানে কিন্তু অনেক বছর আগে ভীষণ জমজমাট ছিল। আর এখানে আছে একটা দুর্গা মঞ্চ, যেখানে কিছুটা কাজ চলছে এখন নতুন করে। আর এখানে মা দুর্গা ওঠেন, আর আশা করছি আর কয়েক বছর পর মা দুর্গা আবার আমাদের এখানে আসবেন। আর এই দেখো বন্ধুরা, এখানে একটা মন্দির আছে রাধা কৃষ্ণের, তো তোমরা দেখতেই থাকো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। আর সামনেই একটা গোপাল সোনাদেরকে দেখা হয়ে গেল, কতটা মিষ্টি দেখতে গোপাল সোনা।
রাধে রাধে। আর দেখো বন্ধুরা, শ্রী রাধা কৃষ্ণকে কতটা সুন্দর দেখতে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর দেখতে, এতটা অপূর্ব দেখতে যে কি বলবো। আর আরেকটা ভালো ঘটনা ঘটেছে, তোমরা দেখতেই পাবে কিছুক্ষণ পরে। ভগবানের প্রসাদী ফুল পেয়ে গেলাম আমি আজকে। দেখো, ঠাকুরমশাই নিজের হাতেই ভগবানের প্রসাদী ফুল আমাকে দিয়ে দিল। তো ভালো সবাই বলো রাধে রাধে। আর এই সৌভাগ্যটা কার বা থাকে বলো। আর চলো বন্ধুরা, এবারে নিয়ে যাই মা কালী মার দর্শন করতে। অনেকটা পুরনো হয়ে গেছে তাই, নয়তো এই জায়গাটা কতটা সুন্দর ছিল তোমরা দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা বাড়ির রাজবাড়ির গায়ে কারুকার্যগুলো এতটাই সুন্দর যে কি বলবো। চলো বন্ধুরা, তোমাদের সবাইকে আজকে মা কালী দর্শন করাই। জয় মা। দেখো বন্ধুরা, কতটা সুন্দর দেখতে মায়ের রূপ, কি মিষ্টি দেখতে না? আবার চলে এসেছি মেলাতে। তো মেলাতে এসে অনেক গোপাল সোনার বিগ্রহ কিনেছি। আর আজকের ভিডিওটা এইটুকুনি। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।